দু হাজার আট থেকে এখনও পর্যন্ত একবারও আইপিএল চ্যাম্পিয়ন হতে না পারা Punjab Kings তাদের ভাগ্য বদলের আশায় দু হাজার পঁচিশ আইপিএল সিজনের জন্য মোট পঁচিশ জন প্লেয়ারকে নিয়ে তাদের স্কোয়াডটা সাজিয়েছে। এর মধ্যে তারা আগে মাত্র দুজনকে রিটার্ন করেছিল, তার মানে হিসাব মতো আইপিএলের মেগা অকশন থেকে তারা তেইশ জন প্লেয়ারকে তাদের দলে ভেড়াতে পেরেছে। এর মধ্যে আট জনের যে বিদেশি কোটা, ওই জায়গায় ওইটা তারা পুরোপুরি ফুলফিল করেছে। তার মানে হিসাব মতো তাদের দলে মোট সতেরো জন ভারতীয় খেলোয়াড় রয়েছে। তো কেমন করলো Punjab Kings তাদের ফুল স্কোয়াডটা পরবর্তী আইপিএল সিজনের জন্য, চলুন সেটা নিয়ে আজকের এই ভিডিওতে অ্যানালাইসিস করা যাক। প্রথমে আমি ক্যাটাগরি ওয়াইজ প্লেয়ারদের লিস্টটা আপনাদের সামনে তুলে ধরছি। ব্যাটারদের লিস্টে আসবেন নিহাল ওয়াধেরা, হারনুর সিং, শ্রেয়াস আয়ার, পাইলা অভিনাশ আর প্রিয়াংশ আরিয়া। অলরাউন্ডারদের লিস্টে আসবেন Musheer Khan, Marcus Stoinis, Glenn Maxwell, Aaron Hardie, Suryansh Shedge, Shashank Singh, Praveen Dubey, Azmatullah Omarzai আর মার্কো ইয়ানসেন। উইকেট কিপারদের লিস্টে আসবেন প্রভসিমরান সিং, জশ ইংলিশ আর বিষ্ণু বিনোদ। বোলারদের লিস্টে আসবেন Harpreet Brar, Lockie Ferguson, Arshdeep Singh, Yuzvendra Chahal, Vijay Kumar Vyshak, Kuldeep Sen, Yash Thakur আর জেভিয়ার বার্লেট। তো এই হলো পাঞ্জাব কিংসের টোটাল পঁচিশ জনের ফুল স্কোয়াড। আমি মনে করি এই আইপিএলের মেগা অকশন থেকে তারা ভালো ভালো যে পারচেসগুলো করেছেন তারা হলেন মার্কাস স্টয়নিস, তিনি তো এক বিস্ফোরক ব্যাটিং অলরাউন্ডার, তিনি যেমন ইনিংস ওপেনও করতে পারেন, মিডিল অর্ডারও ব্যাটিং করতে পারেন, আবার বল হাতে মানে যথেষ্ট তিনি কার্যকরী হয়ে উঠতে পারেন, মিড ওভার্সে হোক বা আর কি ইনিংসের শুরুর দিকে হোক না কেন। এরপর অ্যারন হার্ডি, এই পারচেসটাও ওই Punjab Kings খুব ভালো করেছে। আর মানে পাঞ্জাবের একটা কথা বলে রাখি, এই মানে আটজনের যে বিদেশি কোটা, এই জায়গায় পাঁচজনই হচ্ছেন অস্ট্রেলিয়ান, আর এর একটা বড় প্রভাবক হিসাবে কাজ করেছেন তাদের মেন্টর বা তাদের মানে হেড কোচ রিকি পন্টিং। তিনি যেহেতু আর কি আইপিএলের মেগা অকশনের টেবিলে ছিলেন, তো সেই পার্টিকুলার রিজনের জন্যই আমি মনে করি, ইভেন এটা সবাই মনে করছে ক্রিকেট বিশেষজ্ঞরা, সেই কারণেই এত এত অস্ট্রেলিয়ান তাদের দলে রয়েছে। তো অ্যারন হার্ডি তিনি নিঃসন্দেহে একজন top class batting allrounder, Marcus স্টয়নিসের একদম পারফেক্ট রিপ্লেসমেন্ট যাকে বলা চলে। এছাড়াও আজমাতুল্লাহ ওমরজাই, এই পারচেসটাও দারুণভাবে ওই জায়গায় আর কি বিট করেছে Punjab Kings. আজমাতুল্লাহ ওমরজাই তিনি টপ অর্ডারও ব্যাটিং করতে পারেন, ডাউন the অর্ডারে এসেও ব্যাটিং করতে পারেন, বড় বড় শট তার হাতে রয়েছে, এছাড়া তার বোলিংটাও যথেষ্ট এফেক্টিভ। এছাড়া ইউজভেন্দ্র চাহাল, ইউজভেন্দ্র চাহালের জন্য তারা খরচ করেছে আইপিএলের মেগা অকশন থেকে আঠারো কোটি ইন্ডিয়ান রুপি, মানে এই জায়গায় তারা একটা হিউজ ইনভেস্টমেন্ট করেছে। আর ইউজি চাহাল তিনি যে মানের লেগ স্পিনার, তো তিনি এই দামটা যে একেবারে পুরোপুরি পুষিয়ে দেবেন তার পারফরমেন্স দিয়ে, এটার বলার অপেক্ষা একেবারেই রাখে না। আর এছাড়া লকি ফার্গুসন, এই পারচেসটাও দারুণভাবে করেছে Punjab Kings. লকি ফার্গুসন ইদানিংকালে পার্টিকুলারলি টি টোয়েন্টি ফরম্যাটে তিনি বল হাতে যেরকমভাবে মানে কার্যকর হয়ে উঠছেন বা আর কি তিনি যেরকম আর কি পারফরমেন্স ডেলিভার করছেন, তিনি এই গত টি টোয়েন্টি বিশ্বকাপে একটা ম্যাচ আমার মনে আছে, ওই সম্ভবত উগান্ডার সাথেই ম্যাচটা বোধহয় ছিল, তো ওই ম্যাচে তিনি চারটা চারটাই মেডেন ওভার দিয়েছিলেন, সাথে আবার দুটো উইকেটও তুলে নিয়েছিলেন। মানে অবিশ্বাস্য একটা বোলিং স্পেল ছিল, মানে যেটা বিশ্ব ক্রিকেটে এখনো পর্যন্ত কারণ নেই।
তো লকি ফার্গুসন ডেফিনেটলি তাদের দলের জন্য একজন ভালো চয়েস হতে পারে। আর এছাড়াও তাদের ক্যাপ্টেন শ্রেয়াস আয়ার, মানে শ্রেয়াস আয়ারকে নিয়ে তো আলাদা করে আর কিছু বলার লাগে না। পাঞ্জাব কিংসের হাতে যেহেতু পার্মানেন্ট কোনো ক্যাপ্টেন ছিল না, তো সেই জন্য তাদের একজন ক্যাপ্টেনকে ওই জায়গায় প্রয়োজন হতোই। তো শ্রেয়াস আয়ারের জন্য তারা ওই জায়গায় খরচ করেছে ছাব্বিশ কোটি পঁচাত্তর লাখ, মানে প্রায় পৌনে সাতাশ কোটি। শ্রেয়াস আয়ারকে যখন পারচেস করা হয়েছিল তখন তিনি ছিলেন ওই আইপিএলের মেগা অকশনের হায়েস্ট আর কি মানে দাম পাওয়া প্লেয়ার। তারপরে ঋষভ পান্ত এসে না হয় তার প্রাইসটার রেকর্ডটা ওই জায়গায় ভেঙে দিয়েছেন, কিন্তু শ্রেয়াস আয়ারকে তারা ওই কেকেআর আর ডিসির থেকে ওই মেগা অকশনের টেবিলে লড়াই করে ওই জায়গায় নিজেদের দলে ভিড়িয়েছে। মানে শ্রেয়াসকে পাওয়ার জন্য তারা যে কতটা মরিয়া ছিল সেটা ওই তাদের বিট করা দেখলেই বোঝা যায়। তো এই পারচেসগুলো আমি মনে করি খুব ভালো ভালো তারা করেছে আইপিএলের মেগা অকশনের টেবিল থেকে। তো এইবার তাদের এই ফুল স্কোয়াড থেকে সম্ভাব্য একাদশ বা প্লেয়িং ইলেভেনটা কেমন হতে পারে সেটাও এখন আপনাদের সাথে শেয়ার করে দিই। এরকম আমি দুটো প্লেয়িং ইলেভেন বানিয়েছি। প্রথম ইলেভেনটা এইরকম অনেকটা, প্রভসিমরান সিং আর মার্কাস স্টয়নিস ওপেন করবেন। নাম্বার থ্রিতে আসবেন ক্যাপ্টেন শ্রেয়াস আয়ার। যদিও এটা এখনও অফিসিয়াল হয়নি, মানে তিনি ক্যাপ্টেন হবেন, কিন্তু মানে এই যে স্কোয়াড এখানে আমি মনে করি না ক্যাপ্টেন্সি মেটেরিয়াল খুব বেশি রয়েছে লখনৌ টিমের মতো। লখনৌ টিমের ঋষভ পান্ত ছাড়াও কিন্তু আরও তিন তিনজন ক্যাপ্টেন্সি মেটেরিয়াল ছিলেন, কিন্তু এই টিমে শ্রেয়াস আয়ার ছাড়া শুধু মনে করি ওই মার্কাস স্টয়নিসের মধ্যেই কিছুটা ক্যাপ্টেন্সি মেটেরিয়াল রয়েছে, কিন্তু তারপরেও তিনি সেইভাবে অতটা পরীক্ষিত নন। তিনি ওই ঘরোয়া ক্রিকেটে বা ওই বিগ ব্যাশ টুর্নামেন্টে কিছু ম্যাচে আর কি নেতৃত্ব দিয়েছিলেন তার দলকে, কিন্তু এই গ্লোবাল ইভেন্টে এত বড় একটা টুর্নামেন্টে নেতৃত্ব দেওয়ার মতো তার সেই অভিজ্ঞতা নেই। তো নান আদার দেন শ্রেয়াস আয়ারের পিছনে যখন এত টাকা খরচ করা হয়েছে, তিনি এই দলের অবিসংবাদী ক্যাপ্টেন বলাই চলে। তাহলে নাম্বার থ্রিতে শ্রেয়াস আয়ার, নাম্বার ফোরে আসবেন Josh Inglis, wicket keeper batter হিসেবে তিনি এই জায়গায় খেলবেন। নাম্বার ফাইভে গ্লেন ম্যাক্সওয়েল, নাম্বার সিক্সে শশাঙ্ক সিং, নাম্বার সেভেনে মার্কো ইয়ানসেন, নাম্বার এইটে হারপ্রীত ব্রার, নাম্বার নাইনে বিজয় কুমার বৈশাখ, নাম্বার টেনে আর্শদীপ সিং, নাম্বার ইলেভেনে ইউজি চাহাল। আর ইম্প্যাক্ট সাব হিসেবে এই জায়গায় আসতে পারেন যশ ঠাকুর কিংবা নেহাল ওয়াধেরা। ওই একই ব্যাপার, আগে ব্যাটিং করবে না আগে বোলিং করবে ওইটার উপর ডিপেন্ড করেই তারা ইম্প্যাক্ট সাবকে ওই জায়গায় দলে ইনক্লুড করবে। তো আমি মনে করি এই ইলেভেনটা তাদের এই গোটা আইপিএল সিজনে বেশিরভাগ ম্যাচের জন্যই একদম বেস্ট পসিবল প্লেয়িং ইলেভেন হতে পারে। কিন্তু তারা প্রত্যেক ম্যাচে এই সেম কম্বিনেশন রেখে যে খেলাবে এরকম তো কোনো মানে নেই, অদল বদল আসতেই পারে। সেই কারণে আমি আরেকটা ইলেভেন তৈরি করার চেষ্টা করেছি কম্বিনেশনে কিছুটা অদল বদল রেখে। তো ওই ইলেভেনটা অনেকটা এরকম। ওপেনিং জুটিতে কোনো বদল আসছে না, ওই প্রভসিমরান সিং আর মার্কাস স্টয়নিসে ওপেন করবেন। নাম্বার থ্রিতে ক্যাপ্টেন শ্রেয়াস আয়ারই থাকবেন। নাম্বার ফোরে এই জায়গায় চলে আসবেন তখন Glenn Maxwell. Glenn Maxwell bat হাতে বেশ কিছুদিন ধরে বা বলতে পারেন প্রায় এক বছর ধরে তিনি স্ট্রাগল করে আসছেন, তারপরেও আর কি পাঞ্জাব কিন্তু তারপরেও পাঞ্জাবের টিম ম্যানেজমেন্ট তার উপর ভরসা রেখেছেন, বা পার্টিকুলারলি বলতে গেলে রিকি পন্টিং। পাঞ্জাব কিংসে এর আগে গ্লেন ম্যাক্সওয়েল কিন্তু খেলেছিলেন দু তিন মরশুম আগে। তো ডেফিনেটলি তিনি যদি ফর্মে থাকেন তো তিনি তো একদম বলতে গেলে একার হাতেই ম্যাচের রং বদলে দিতে পারেন।
তো তিনি যে প্লেয়িং ইলেভেনে থাকবেন বেশিরভাগ ম্যাচেই, তা সে তিনি ফর্মে থাকুন কিংবা না থাকুন এটা বলাই যায়। নাম্বার ফাইভে তখন চলে আসবেন শশাঙ্ক সিং। শশাঙ্ক সিং আগের বারে বেশ কয়েকটা ম্যাচে ভালো ভালো নক খেলে বা খুব ক্রুশাল কিছু ওই জায়গায় কন্ট্রিবিউশন করে তিনি মানে পাঞ্জাব কিংসের বেশ কয়েকটা জয় অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন। তাকে কিন্তু রিটেনও করেছিল Punjab Kings. দুই প্লেয়ারের মধ্যে একজন ছিলেন শশাঙ্ক সিং আর একজন ছিলেন ওই প্রভসিমরান সিং। তো শশাঙ্ক সিং তিনি যদি তার ভালো ফর্মটা ক্যারি করতে পারেন তাহলে ডেফিনেটলি তিনি নিয়ম করে একাদশে থাকবেনই থাকবেন। নাম্বার সিক্সে এই জায়গায় তখন চলে আসবেন অ্যারন হার্ডি কিংবা আজমাতুল্লাহ ওমরজাই। দুজনের রোলটাই যেহেতু অলমোস্ট সেম, মানে তারা ভালো ব্যাটিংও করতে পারেন, এক্সপ্লোসিভ ব্যাটিংও করতে পারেন, আবার মানে তাদের বোলিংটাও যথেষ্ট কার্যকরী। তো এই দুজনের মধ্যে যে কোনো একজনকে রাখা উচিত বলে আমি মনে করি নাম্বার সিক্সে। নাম্বার সেভেনে আসবেন মার্কো ইয়ানসেন। মার্কো ইয়ানসেনের যোগ্যতা নিয়ে তো কোনো প্রশ্ন তোলার জায়গাই নেই। তিনি মানে তার ওই লেফট আর্ম পেস বোলিংটা যেমন যথেষ্ট কার্যকর, আর এই আর কি লাইন আপে একমাত্র লেফট আর্ম পেস বোলার তিনিই রয়েছেন। আর এছাড়া তার ডাউন the অর্ডারে গিয়ে বিস্ফোরক ব্যাটিং, এটা তো আর বলার অপেক্ষা রাখে না। তিনি এই রিসেন্ট পাস্টে ভারতের বিপক্ষে একটা টি টোয়েন্টি ম্যাচে ষোলো বলে পঞ্চাশ রান করেছিলেন। নাম্বার এইটে আসবেন হারপ্রীত ব্রার, তিনি লেফট আর্ম স্পিনার হিসেবে এই একাদশে থাকবেন বলে আমি মনে করি। নাম্বার নাইনে চলে আসতে পারেন যশ ঠাকুর কিংবা কুলদীপ সেনের মধ্যে যে কোনো একজন। দুজনেই যেহেতু রাইট আর্ম পেস বোলার, তো এই দুজনের মধ্যে যে কোনো একজনের খেলা উচিত বলে আমি মনে করি। নাম্বার টেনে আসবেন আর্শদীপ সিং, তিনি তো এই টিমের অটোমেটিক চয়েস বলা চলে। আর্শদীপ সিংকে যদিও Punjab Kings প্রথমে রিটেন করেনি, এটা খুবই একটা সারপ্রাইজিং ব্যাপার ছিল, কিন্তু তারপরে ওই মেগা অকশনের টেবিলে তাকে ওই আরটিএম বা right to match card use করে আঠারো কোটিতেই তাদের দলে ভিড়িয়েছে। আর নাম্বার ইলেভেনে ইউজবেন্দ্র চাহাল। ইউজবেন্দ্র চাহালের কোনো রিপ্লেসমেন্ট এই টিমে আছে বলে আমি মনে করি না। তাহলে এই একাদশটা আমি আরেকবার রিপিট করে দিই আপনাদের সামনে। ওপেন করবেন Prabhsimran Singh, Marcus Stoinis, number থ্রিতে শ্রেয়াস আয়ার, নাম্বার ফোরে গ্লেন ম্যাক্সওয়েল, নাম্বার ফাইভে শশাঙ্ক সিং, নাম্বার সিক্সে অ্যারন হার্ডি কিংবা আজমাতুল্লাহ ওমরজাইয়ের মধ্যে যে কোনো একজন, নাম্বার সেভেনে মার্কো ইয়ানসেন, নাম্বার এইটে হারপ্রীত ব্রার, নাম্বার নাইনে যশ ঠাকুর কিংবা কুলদীপ সেনের মধ্যে যে কোনো একজন, নাম্বার টেনে হচ্ছে আর্শদীপ সিং আর নাম্বার ইলেভেনে ইউজবেন্দ্র চাহাল। আর ইম্প্যাক্ট সাব হিসাবে এই জায়গায় আসতে পারেন প্রিয়াংশ আরিয়া কিংবা বিজয় কুমার বৈশাখ। ওই আগে ব্যাটিং করছে নাকি আগে বোলিং করছে তার উপর ডিপেন্ড করে এই ইম্প্যাক্ট সাবকে তাদের একাদশে ইনক্লুড করা হবে। আর এছাড়া আমি আরেকটা কথা বলতে চাই, এই পাঞ্জাব কিংসের বোলিং লাইন আপটা কিন্তু অসাধারণ, দুর্দান্ত বলা চলে। সব রকম বোলিং ভ্যারিয়েশনই তাদের দলে যেমন রয়েছে, আবার মানে তাদের দলে এমন কিছু আর কি অলরাউন্ডার রয়েছে যারা মানে বল হাতে যথেষ্ট কার্যকর ভূমিকা পালন করতে পারেন। কিন্তু ব্যাটিংটা আমি মনে করি কিছুটা তুলনামূলক হলেও দুর্বল রয়েছে। জানি যদিও আর কি গ্লেন ম্যাক্সওয়েলের মতো প্লেয়ার রয়েছে, শ্রেয়াস আয়ার রয়েছে, মার্কাস স্টয়নিস রয়েছে, কিন্তু এদের প্রপার ব্যাকআপ এই টিমটা আছে বলে আমি মনে করি না। যদি ধরুন এদের মধ্যে দুইজন বা তিনজন কোনো কারণে অফ ফর্মে চলে গেল বা ইঞ্জুরির কবলে পড়লো, তো সেই জায়গায় আমি মনে করি রিপ্লেস করার মতো ব্যাটার এই টিমে বা এই স্কোয়াডে সেইভাবে নেই বললেই চলে। ব্যাটিংটা তুলনামূলক কিছুটা একটু দুর্বল হলেও তারপরে আমি মনে করি মানে সেইটা মেক আপ দেওয়ার মতো এই টিমের সেই ব্যালেন্সটা রয়েছে, কিন্তু বোলিংটা হচ্ছে তাদের এই দলের মূল শক্তি।
তো আপনারা কি মনে করেন এই পাঞ্জাব কিংসের পঁচিশ জনের যে ফুল স্কোয়াড আর তার মধ্যে থেকে যে সম্ভাব্য দুটো একাদশ বা প্লেয়িং ইলেভেন আপনাদের সামনে তুলে ধরলাম, এগুলো কি এই কন্ডিশন বা পরিস্থিতি অনুযায়ী একদম পুরোপুরি ঠিকঠাক আছে, নাকি আপনারা এই জায়গায় কোনো অদল বদল দেখতে চান? কমেন্ট করে আপনার মতামতটা জানাবেন নাকি?